আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকাল সকাল আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো এখন বাজে সাড়ে সাতটা। আমার ভাবি আসছিল, তো আমি বাসায় ছিলাম, পরে দেখি হাবিবও উঠে গেছে। তো হাবিবারা নিয়ে আমি আবার চলে আসলাম। শেষ তোমরা হাঁটা। মরিচগুলা বিন্দু মরিচের মতো জাল অনেক হয়েছে মাশাআল্লাহ। মরিচ গেছে, অনেক মরিচ ধরছে। আমরা এখন নাস্তা খাবো সকালে। তো আজকে সকালে নাস্তা মেনুতে গিয়ে খিচুড়ি। তো আমরা আজকে শুক্রবার খিচুড়ি খাবো। খিচুড়ির সাথে থাকবে চিকেন। তো আম্মা এখন চিকেনগুলো ভেজে নিতেছে, আর আমরা এখন নাস্তা খেতে যাব।
আর এদিক দিয়ে চা বসাইছে। চিকেন খিচুড়ি খাবার জন্য আমি শসা কেটে নিছি। তো আমরা এখন নাস্তা খাবো। তুমি কি খাও? শসা? তো আমরা এখন নাস্তা খাবো। আম্মা সবার জন্য খিচুড়ি বাড়তেছে।
আরো
সবার নাস্তা খাওয়া শেষ। আর এখন দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে। ভাবি মুরগি দিতেছে, মুরগি রান্না করবে, মাছের ভাজি করবে। ওই দিন আমরা বাজার থেকে এই মাছটা নিয়ে আসছিলাম। এই যে একটা মাছে এক কেজি মাছের ভাজি করবে, কুমড়া ভাজি। তো আজকে কিন্তু আমাদের মুরগির জন্য আলু করতেছে। আজকে কিন্তু আমাদের আলিফের বার্থডে, সবাই আলিফের জন্য দোয়া করবেন। আর আজকে আলিফের বার্থডের উপলক্ষে আম্মা মিষ্টি বানাবে। তো মিষ্টি কিভাবে বানায় আমাদের সাথে দেখেন, পুরো ভিডিওটা দেখেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রান্না বান্না শেষ করে মিষ্টি বানাবে। মিষ্টি বানানোর পুরো রেসিপি রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। এদিকে রে মিষ্টি বানাইবা, লাড্ডু বানাইবা। তো আজকে দুই ধরনের মিষ্টি খাওয়া হবে, একটা হচ্ছে মতিচুর লাড্ডু আর একটা হচ্ছে সন্দেশ, না?
কালো মিষ্টি।
ও কালো মিষ্টি বানাইবা, কালো মিষ্টি বানাইব। আমাদের এখন রান্না বান্না শেষ, আর মিষ্টি বানাইছে। আর এখন মতিচুর লাড্ডু বানাবে। লাড্ডু বানাবার জন্য আগে সনের ভিজায় রাখছিল, পরে ব্লেন্ডার করে নিছে, আর এখন বেজে নিতেছে। মুরগির গোস্ত, জায়ফের খিচুড়ি, ভাত, এখানে আছে মিষ্টি কুমড়া, মাছ ভাজি, আর আছে ডাল। তো একে একে সবগুলো বড় বেজে নিক, পরে আপনাদের কাছে আবার ফিরে আসবো। সবগুলি মনে হয় বানাবে না,
চিকেন খাবো আমি।
এখন সবগুলো বেজে নিছে। এটা
এটাও বাজে।
হ্যাঁ, বেশি মশমশা করে নাই।
ইয়ে বললো।
তো এখন দুপুরবেলা আমাদের খাইবার সময় হয়ে গেছে। একটা কাতাম শসা। এখন ভেজে রাখা পেঁয়াজগুলো ভাঙতেছে একে একে, সবগুলো ভেঙে ব্লেন্ডার করবে। এখন হচ্ছে বিকেলবেলা, আম্মা নাড্ডু বানাইছে, মিষ্টি বানাইছে, সন্দেশ বানাইছে আজকে আলিফের বার্থডের উপলক্ষে।
সুন্দর।
এই যে দেখেন মতিচুর লাড্ডু। আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন যে আমরা ওইভাবে বানাইতে চাই, তাহলে আমরা রেসিপিটা আপনাদের কাছে আরেকদিন শেয়ার করব। আর এখানে বানাইছে কালো জাম মিষ্টি। মিষ্টি তো আপনাদের দেখাইছি ওই দিন ভিডিওতে, যারা যারা দেখছেন আমাদের ভিডিওটি তারা তো রেসিপিটা দেখছেন কিভাবে আম্মা বানায়। আর বেশি বেশি কমেন্ট করেন যে লাড্ডুটা কিভাবে বানাইছি, আপনাদের কাছে আরেকদিন ভিডিওতে শেয়ার করব যদি কমেন্ট করেন। আর এটা হচ্ছে সন্দেশ।
মজা খাইতেছো তুমি?
তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
ডাকিয়ে রাখবা না তাহলে সুন্দর, এমনি সুন্দর দেখা যায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মেহমান এলে এরকম নাস্তা দিলে।